এবং শেখ সেলিম আমাকে ১৭ বার রিং করেছিল তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য। নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল এবং আমাকে দমানোর জন্য, তো তখন আমি সরাসরি তখন বলতে পারিনি, একদিনের জন্য আমি আয়না ঘরে গিয়েছিলাম আওয়ামী লীগের আমলও, আমি যখন ইউনো ছিলাম তখন ছিল, তাই আমাকে ওই ঠুস করে ফেলে দিতে পারবেন।
আচ্ছা, আপনি ময়মনসিংহে আপনি জি জি
ভাই একটু, যে আপনি যখন নির্বাচন প্রধান ছিলেন তখন নিপুণকে পাশ করানোর জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আপনার কাছে ফোন দিয়েছিল, এই বিষয়টি একটু ক্লিয়ার করেন।
আমাকে আপনারা জানেন, যেহেতু আমি আমলা ছিলাম, সচিব ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, জেলা প্রশাসক ছিলাম, ইউনো ছিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, তাই আমাকে সহজে কেউ নড়াতে পারবে না। যেমন আমি আবার বলি, একবার এফডিসি বলল, যেহেতু ওমিক্রনের প্রাদুর্ভাব ছিল ওই সময়, যে এখানে নির্বাচন করতে পারবেন না, এটা কেপিআই, এখানে ১০০ জনের বেশি না। আমি কই এই এখানে আমাকে আপনি ভাড়া দিয়েছেন একটি কক্ষ, দুটি কক্ষ শিল্পী সমিতি, আপনি আমাকে বাধ্য আমাকে এখানে ইলেকশন করতে দিতে, এবং তার কাছ থেকে কিন্তু এই আইন জানি বলেই কিন্তু তার কাছে আদায় করে নিয়েছিলাম। এইরকম বিভিন্ন বিষয় হলো যে আমাদের এগুলি আদায় করে নিতে হবে, আমাদের আদায় না করলে কিন্তু হবে না। আমাদের আদায় করে নিলে এই বিষয়গুলি কিন্তু আমরা সুরাহা করতে পারবো। এবং এই কাজগুলি আমি আমলা ছিলাম বলেই এটা করতে পেরেছি। আবারও বলবো যে নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল এবং আমাকে দমানোর জন্য, তো তখন আমি সরাসরি তখন বলতে পারিনি, একদিনের জন্য আমি আয়না ঘরে গিয়েছিলাম সরকারের সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে, তবে আমাকে তারা সম্মান দিয়েছে, আমাকে তারা কোনো আমার খাবার দাবার দিয়েছে, পরে আমাকে সন্ধ্যার সময় বলছে স্যার আপনি চলে যেতে পারেন। এটা হলো পেয়েছি আমার সরকারের একটা ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ পর্যায়ে গিয়েছি, আমার উপরে আর কোনো কর্মকর্তা নেই, আমি এই পর্যায়ে গিয়েছি, আপনাদের দোয়ায় গিয়েছিলাম। তখন আমাকে টেলিফোন করেছিল স্বরাষ্ট্রমন্ত্রী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা জানেন যখন এখানে ইলেকশনের আগের দিনও আমাকে টেলিফোন, আমি টেলিফোন ধরিনি। আমাদের এখানে কিন্তু সকল মন্ত্রীদের নাম্বার থাকে, কারণ আমরা যারা আমরা সর্বোচ্চ পর্যায়ে আছি, আমি তারটা ধরিনি। এবং শেখ সেলিম আমাকে ১৭ বার রিং করেছিল তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু পাশ করিনি। তারপর আমার বিরুদ্ধে অভিযোগ করলো যে তার ভোট ব্যালটগুলি বাতিল করা হয়েছে, জায়েদ খানের ব্যালটগুলি বৈধ করা হয়েছে, এবং তারা আপিল বোর্ডের কাছে তারা আপিল করলো, পুনর্গণনা হলো, এবং পুনর্গণনা হলে আমি যে রেজাল্ট দিয়েছি সে রেজাল্ট। তারপর আমার চাপ দেওয়া হলো যে আপনি তাকে পাশ করিয়ে দেন, কিন্তু আমি তা পাশ করিয়ে দেইনি, কেননা আমি তো এমপি ইলেকশন করছি। আমি যখন উপজেলা নির্বাহী অফিসার ডিসি ছিলাম, তখন আমি কিন্তু এই রিটার্নিং অফিসার ছিলাম এমপি ইলেকশনে, জাতীয় পার্টির সময় আমলে, বিএনপির আমলে এবং এই আওয়ামী লীগের আমলেও। আমি যখন ইউনো ছিলাম তখন ছিল, তাই আমাকে ওই ঠুস করে ফেলে দিতে পারবে না।